আমাদের বোলিং ইউনিট নিয়ে যে খুব একটা কিছু বলার আছে তা না, কারণ আমরা নর্মালি আমার যেটা ধারণা, তাসকিন, শরীফুল, মুস্তাফিজ এরা বল করবে। সো পেস বোলিং নিয়ে আমরা ভালোই ছিলাম। এখন তাসকিন যদি ইনজুর্ড হয়, খেলতে না পারে, তাহলে একটা বিরাট ধাক্কা।
Setback.
This is number one. আপনি যদি স্পিনারের দিকে আসেন, definitely Shakib is the best bowler, সবসময় ছিল, এখনো থাকবে। সো আমাদের দল যদি আপনি দেখেন, এখানটায় আপনার, আমি যদি ক্যাপ্টেন থেকে ধরি, 3 নাম্বার থেকে ধরি, তাহলে সম্ভাবনা, এটা যে হবে তা তো না, চেঞ্জ তো হতেই পারে, depending on the situation or the condition, decision might change. এখানটায় আপনার ডেফিনেটলি শান্ত, তৌহিদ হৃদয়, সাকিব, রিয়াদ, অনিক আর তিনটা পেসার, ঠিক আছে? একজন স্পিনার খেলবে। এখন এটা কি শেখ মাহিদি খেলবে, নাকি রিশাদ খেলবে, নাকি অন্য কেউ খেলবে, সেটা এক্ষুনি বলতে পারছি না। এটা আসলে অপোনেন্ট দেখে বা কি দেখে ওরা ঠিক করবে, এটা আমি জানি না। সো এর আগে, এর বাইরে থাকে কি আমাদের দুই ওপেনার। এখন ওপেনারের মধ্যে আছেই তিনজন, একটা হচ্ছে লিটন দাস, একটা হচ্ছে সৌম্য, একটা তানজিদ তামিম। আমাকে যদি জিজ্ঞেস করেন, তানজিদ তামিমের অ্যাপ্রোচটা ভালো, টি-20-তে আমাদের এরকম অ্যাপ্রোচ থাকা ভালো। ও যে এখনই খুব ভালো প্লেয়ার হয়ে গেছে তা না, ও যে অসাধারণ প্লেয়ার তা না, বাট ও ভালো করেছে। আর বাকি আছে দুজন, সৌম্য এবং লিটন দাস। বেসিক্যালি লিটন দাসকে আমরা সবসময় মনে করি যে ও আমাদের খুব ভালো একটা ব্যাটসম্যান ইন এনি ফরম্যাট, কিন্তু এটাও আমরা জানি যে ওর একটা খারাপ সময় যাচ্ছে এবং এই টুর্নামেন্টে, এই সিরিজে সে ভালো করেনি, ঠিক আছে? সৌম্য সরকারের কথা আমরা যদি বলেন, বলবো যে টি-20-তে ওকেও মানে নেওয়ার, ওর জায়গায় অন্য কাউকে নেওয়ার মতো যে এই মুহূর্তে আমাদের কোনো অপশন আছে বা মনে হয়েছে তা না। He is also a very good T20 batsman, যে ধরনের দরকার। কিন্তু এখানে কাকে খেলাবে এটা তো জানি না। দোয়া করতে পারি যে যেন ওরা ফর্মে ফেরত আসে, শান্ত, লিটন অথবা সৌম্য সরকার, এরা যেন তাদের ন্যাচারাল খেলাটা খেলতে পারে। তানজিদ তামিম যেরকম সাহস করে খেলে যাচ্ছে, যে ফ্রি ফ্লোতে খেলে যাচ্ছে, এটা যদি খেলতে পারে, তাহলে আমরা আশা করতে পারি সামনে ভালো হবে। এই কথাই হয় না, আরে কি বলছেন আপনারা? ওকে বিশ্বকাপ থেকে টি-20 বিশ্বকাপ থেকে অবসর নিবে এরকম কোনো কথা এখনো আমাদের সাথে হয়নি, এবং আমার মনে হয় না এরকম কিছু আছে, কারণ ও এখনো খেলছে, খেলবে। পারফরমেন্স, এটা আমি আগেও বলেছি, এখনো বলেছি, আমার কাছে ব্যাটিংয়ে যেই ধরনের আমাদের টিম, যাদের কাছ থেকে যেরকম এক্সপেকটেশন ছিল, সবার কাছ থেকে এরকম পারফরমেন্স পাওয়া যায়নি এবং ব্যাটিংটা ভালো হয়নি। এটা একেবারে স্ট্রেট আমি বলে দিচ্ছি যে এটা ব্যাটিংটা যে খুব ভালো হয়েছে তা না। তবে ডেফিনেটলি এখানে আমরা যেটা দেখেছি যে কয়েকটা ছেলের খেলা ভালো লেগেছে। ফর এক্সাম্পল, কিছু ম্যাচে তানজিদ তামিমের অ্যাপ্রোচটা ভালো লেগেছে, তৌহিদ হৃদয়ের খেলাটা ভালো লেগেছে, ফ্রি ফ্লোয়িং খেলে যাচ্ছে। অনিককে দেখেছি, আগে আসলে ওভাবে ওকে আমার দেখা হয়নি, ওর খেলাটাও ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে তো অফকোর্স সেটা হচ্ছে দুইটা প্রশ্ন। প্রথম কথা হচ্ছে বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে এখানে এনেছি, এটা ঠিক না, এটা এফটিপির খেলা, আইসিসির এফটিপির খেলা, কাজে এটা খেলতেই হবে। এখন একটা আপনারা বলতে পারেন যে আমাদের ন্যাশনাল প্লেয়ারদের না খেলাতে পারতাম নাকি, মানে আমি আসলে ইস্যুটাই বুঝতে পারছি না কি নিয়ে প্রশ্নটা হচ্ছে। সো এটা এফটিপির খেলা, এটা খেলতে হবে, আমরা তো আর পয়েন্ট ছেড়ে দিব না জিম্বাবুয়েকে। So this is number one. Number two, যে খেলা নিয়ে যে আলাপ হয়েছে তা না, আমরা বেসিক্যালি আলাপ করছিলাম যে আমাদের তো এখন টিম অ্যানাউন্স করতে হবে, প্রবাবলি ওরা কালকে অ্যানাউন্স করবে, সো ওটা নিয়ে আলাপ হচ্ছিল। সো এটা নিয়ে আমরা জিজ্ঞেস করছিলাম যে ওদের কি পরিকল্পনাটা কি। এখানে সবাই ছিল, আমরা খোঁজ নিয়েছি, ওর একটা ইনজুরি আছে। এখন আমাদের কালকে রিপোর্টটা সকালে পাওয়ার পরে আমাদেরকে দেখতে হবে যে ও কতদিন লাগতে পারে, ও যদি তাড়াতাড়ি ওকে হিল আপ করার কোনো সুযোগ আছে কি না। ধরেন নর্মালি তো 2 থেকে 3 সপ্তাহ হয়তো ব্রেক দিবে, সো যদি এটা 2 সপ্তাহ হয় তাহলে কি করব, যদি 3 সপ্তাহ হয় তাহলে কি করব, এটাকে এক্সপেডাইট করার কোনো সুযোগ আছে কিনা। বিশেষ করে আমরা দরকার হলে ইউএসএ ডাক্তারদের সাথেও কথা বলবো, এখনই যোগাযোগ করব যে যদি এক্সপেডাইট করা যায় ওর হিলিংটা তাহলে এক জিনিস, আর যদি দেখা যায় না আসলেই দেরি হবে তাহলে তো আমাদের অন্য সিদ্ধান্ত নিতে হবে। সো।